পথ নিরাপত্তা সপ্তাহের অঙ্গ হিসেবে পুলিশ প্রশাসনের তরফে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হলো রতুয়া 2 নম্বর ব্লকের পীরগঞ্জ এলাকায়। রতুয়া 2 নম্বর ব্লক প্রশাসন ও পুখুরিয়া থানার পুলিশের তরফে মঙ্গলবার এই কর্মসূচির অঙ্গ হিসেবে একটি পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রতুয়া 2 নম্বর block BDO Shekhar Sherpa, joint BDO Kalyan Ashis Das, traffic inspector Dhananjay Sarkar, Pukuria থানার ওসি বাপন দাস ছাড়াও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সুব্রত কর্মকার সহ অন্যান্যরা। জেলা পুলিশের তরফে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। এই কর্মসূচি থেকে সাধারণ মানুষকে রাজ্য সরকার সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে বিভিন্ন বার্তা তুলে ধরা হয়। রাস্তা পারাপারের ক্ষেত্রে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে সাধারণ মানুষকে সেই বিষয়ে বার্তা রাখার পাশাপাশি যানবাহন চালকরা কী কী সতর্কতা অবলম্বন করবে সেই বিষয়গুলি তুলে ধরলেন প্রশাসনের কর্তারা। অন্যদিকে রাস্তায় নেমে হেলমেটবিহীন মানুষদের কড়া বার্তা দেওয়ার পাশাপাশি হেলমেট তুলে দিলেন পুলিশ প্রশাসনের কর্তারা। প্রায় 50 জন হেলমেটবিহীন মানুষের হাতে হেলমেট তুলে দেওয়ার পাশাপাশি সচেতনতার বিভিন্ন বার্তা রাখা হয় পুলিশ প্রশাসনের তরফে। মোটর বাইক নিয়ে বাড়ি থেকে বের হলে হেলমেট পরা যে আবশ্যিক সেই নির্দেশিকা দিলেন পুলিশ প্রশাসনের কর্তারা।
জাহাঙ্গীর বাবুকে দাও।
সামনে যাচ্ছে।
হেলমেট সবসময় ইউজ করতে হবে। আপনি যদি বলেন যে আমি টাউনে যাচ্ছি না।